30 লক্ষ মানুষ শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, আর সেই স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা একটা স্বাধীন পাসপোর্ট পেয়েছি। আর এই পাসপোর্টের মাধ্যমে বিশ্ব ভ্রমণ করতে পারি। এটা কিন্তু অনেক বড় একটা স্বাধীনতা ভাই। এই যে পাসপোর্ট দেখতে পাচ্ছেন ভাই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই যে পাসপোর্ট, বাংলাদেশি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদেরকে যে পাসপোর্টটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরকে প্রদান করা হয়, এই পাসপোর্টের মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা নিজেরা নিজেদের ধ্বংস ডেকে আনছি। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ট্যুরিস্ট ভিসা, যে দেশগুলো খুব সহজে আমাদেরকে ট্যুরিস্ট ভিসা প্রদান করতো, তারা কিন্তু এখন সহজে ট্যুরিস্ট ভিসা প্রদান করছে না। কারণ কি জানেন? এই পাসপোর্টের মান আমরা নিজেরাই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন দেশে যাচ্ছি ট্যুরিস্ট ভিসা নিয়ে, সেখানে গিয়ে আমরা অন্য অন্য দেশে ইউরোপে ঢোকার চেষ্টা করছি, বা সেখানে আমরা অভিবাসী হয়ে থাকার চেষ্টা করছি অবৈধভাবে। আমরা সেখান থেকে ব্যাক আসতেছি না। তারা কিন্তু সরকারিভাবে যে দেশের আপনি ট্যুরিস্ট ভিসায় যান না কেন, আমি স্পেসিফিক কোনো দেশের নাম উল্লেখ করতেছি না, আপনি যে দেশে যাবেন সেই দেশের সরকারি তো একটা তালিকা আছে যে বাংলাদেশি কয়টা নাগরিক সেই দেশে ঢুকছে ট্যুরিস্ট ভিসা দিয়ে। যখন দেখবে যে 50%-এরও বেশি মানুষ বাংলাদেশে ব্যাক করে নাই, সেই দেশেই রয়ে গেছে, তাহলে আপনি কি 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 করে আপনাকে তারা পরবর্তীতে ভিসা দিবে? বিগত আমার একটা ভিডিও শর্ট বানিয়েছিলাম যে অনেক দেশেই কিন্তু ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। তারা কারণ হিসেবে একটাই উল্লেখ করেছে, বাংলাদেশি নাগরিকরা সেখানে গিয়ে সময় মতো তারা ব্যাক করেনি। আপনাদেরকে আল্লাহর হস্তে পায়ে ধরি, হাতে ধরি, পায়ে ধরি অনুরোধ করি, আমাদের দেশের যে ইজ্জত আছে সেটা ধ্বংস করেন না প্লিজ। আপনারা যারা সত্যি সত্যি ইউরোপে যেতে চান, আপনি হচ্ছে প্রবাসে যেতে চান, আপনি যেখানে যান, লিগেল যে ওয়েজ আছে সেটাতে আপনি যাওয়ার চেষ্টা করবেন। সত্যিকার অর্থে যারা টুরিস্ট আছে, যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণকে ভালোবাসে, প্রকান্তরে কিন্তু আপনি তাদেরকে ক্ষতি করছেন। টুরিস্ট ভিসা আপনি যদি সত্যি সত্যি ট্রাভেলার হয়ে থাকেন, যে দেশে থাকেন না কেন, আপনি পাসপোর্ট যদি ভারী করতে চান, সেই দেশ থেকে আপনি নির্দিষ্ট সময়ে আপনি বাংলাদেশে ব্যাক করে চলে আসবেন। 30 লক্ষ মানুষ শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, সেই স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা একটা স্বাধীন পাসপোর্ট পেয়েছি। আর এই পাসপোর্টের মাধ্যমে বিশ্ব ভ্রমণ করতে পারি। এটা কিন্তু অনেক বড় একটা স্বাধীনতা ভাই। আপনি এটা আপনাকে আসলে আপনাকে আমার বোঝানোর ক্ষমতা নেই, আমি আমার অনুভূতিটা জাস্ট বোঝাতে চাচ্ছি। প্লিজ আপনারা আমাদের এই পাসপোর্টের ইজ্জতটাকে রক্ষা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।